ঝিনাইদহ, যশোর, খুলনা এলাকার খুবই জনপ্রিয় হচ্ছে এই কুমড়ো বড়ি। এই কুমড়ো বড়িগুলোকে কিভাবে তৈরি করা হয় আজকে সেটাই শেয়ার করব। গ্রামের ভদ্র মহিলারা কিভাবে এই কুমড়ো বড়িগুলোকে তৈরি করে সারা বছর জুড়ে খায় সেটাই আজকে দেখানোর চেষ্টা করছি। প্রথমে মাসকলাই ডালগুলোকে জাতায় পিষে নেওয়া হচ্ছে, মানে ডাল করে নেওয়া হচ্ছে। এই ডালগুলো কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় ডাল আকারে, কিন্তু এই ডালগুলো নিজেদের খেতে হয়েছে, মানে মাঠে হয়েছে, এই জন্য সেই ডালগুলোকেই খুব সুন্দর করে প্রসেস করে এখন জাতায় পিষে ডাল করে নেওয়া হয়েছে। তারপর এইভাবে পানিতে ভিজিয়ে দেওয়া হয়েছে। এটা সারা সন্ধ্যা পর্যন্ত, মানে রাত পর্যন্ত ভিজবে। এই কাজটা সকালের দিকেই করা হয় যাতে সারা দিন রেখে ডালটাকে ভেজানো যায়। খুব ভালো করে ডালটাকে ভেজানোর জন্য রেখে দেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে কুমড়োগুলোকে প্রসেস করে নেওয়া হচ্ছে। কুমড়োগুলোকেও নিতে হবে একদম পাকা পাকা দেখে। যে কুমড়োগুলো একদম পাকা হয়ে গিয়েছে সেই কুমড়োগুলোকেই এই যে এইভাবে প্রসেস করে নিচ্ছে। একদম মিহি কুচি করে নিতে হবে, তো ওরা এইভাবে চামচ দিয়ে কুড়ে কুড়ে নিচ্ছে। এই কুমড়োগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে টক লাগবে। আমি ধোয়ার ভিডিওগুলো শেয়ার করতে পারি নাই, তবে ডালগুলোকেও খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এখন কিন্তু রাত হয়ে গিয়েছে। সারাদিন ভিজিয়ে রাখা ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে বেছে তারপর ঢেকিতে কুটে নেওয়া হচ্ছে। ঢেকিতে কুটে নেওয়া ডালের বড়ি খেতে সব থেকে বেশি মজার হয়। এই জন্য গ্রামের ভদ্র মহিলারা এইভাবে ঢেকিতে কুটে তারপর বড়ি তৈরি করে থাকে। তবে অনেক জায়গাতেই কিন্তু ঢেকির ব্যবস্থা থাকে না, সেসব জায়গায় পাটায় বেটে তারপর এই বড়ি তৈরি করা হয়। পাটায় বেটে নিলে কিংবা ঢেকিতে কুটে নিলে একই রকম টেস্ট হয়, খেতে অনেক মজার হয়। অনেক সময় শহরের মানুষ সহজে ম্যাশ করার জন্য মেশিনে ম্যাশ করে নেয় কিংবা ব্লেন্ডারে ম্যাশ করে নেয়, সেক্ষেত্রে কিন্তু বড়ির টেস্টটা চেঞ্জ হয়ে যায়, তখন আর খেতে খুব একটা ভালো লাগে না। এখন যে ভিডিওটা দেখা যাচ্ছে এটা হচ্ছে পরের দিন সকালবেলা। তার মানে বড়ি তৈরি করতে 2 দিন সময় লেগে যায়। আগের দিন সকাল থেকেই সব কিছু গোছগাছ করে একদম ম্যাশ করে রেডি করে রেখে দিতে হয়। পরদিন সকালবেলা ঘুম থেকে উঠেই যখন রোদ ওঠা শুরু হয় তখনই কিন্তু বড়ির কাজ শুরু করতে হয়। ছাদের উপর কতগুলো মহিলা একসাথে বসে গিয়েছে বড়ি দেবার জন্য। প্রথমেই সেই ম্যাশ করে রাখা ডাল কুমড়োগুলোকে খুব ভালো করে হাতের সাহায্যে ফেটিয়ে নেওয়া হয়েছে। যত ভালো করে ফেটানো যাবে বড়িগুলো কিন্তু ততই সুন্দর হবে। ফেটানোর পর তারপর এই যে এইভাবে বড়িগুলোকে বসানো হচ্ছে, কত সুন্দর করে বড়িগুলোকে বসানো হচ্ছে। এখানে কিন্তু বড়ি বসানোর ক্ষেত্রেও প্রতিযোগিতা শুরু হয়ে যায়, কে কতটা সুন্দর করে বড়ি বসাতে পারে, কার বড়ির চেহারা কত সুন্দর হয়।
নাকটা কেমন উঁচু হবে, কেমন সুচালু হবে, লম্বা হবে, এইভাবেই কিন্তু ওরা বড়ি তৈরি করে থাকে। দেখতে মাশাআল্লাহ এত সুন্দর দেখা যায়, আর এত সুন্দর করে এই বড়িগুলোকে বসানো হয়, তৈরি করা হয়, দেখেই জান প্রাণ জুড়িয়ে যায়। আর এই বড়িগুলো খেতে যে কত মজা, যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা তো বুঝতেই পারবেন না। এই বড়িগুলোকে কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়, তবে বাজারের কেনা বড়িগুলো এইভাবে হাতে দেওয়া বড়ির মতো হয় না, খেতে ভালো লাগে না। এইভাবে বড়ি তৈরি করলে বড়িগুলো সব থেকে ভালো হয়, অনেক মজার হয় খেতে, সিদ্ধও হয় অনেক দ্রুত। বড়িগুলোকে বসানোর পরে তো কয়েকদিন ধরে রোদে শুকানো হয়, যাতে সারা বছর জুড়ে খাওয়া যায়। একদম মুচমুচে কুরকুরে করে বড়িগুলোকে শুকিয়ে নেওয়া হয়েছে। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি একদম ক্লোজ করে, খুবই সুন্দর হয়ে গিয়েছে। এই বড়িগুলো রেখে দিলে সারা বছর জুড়েই খাওয়া যাবে, আর খেতে তো মাশাআল্লাহ অনেক মজার হয়। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।